যুদ্ধের ময়দানে আমরা প্রতিপক্ষকে কখনো বাছবিচার করতে পারি না, কিন্তু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানেও ব্যালেন্স করতেন, কখনো অন্যায়ভাবে কোনো ব্যক্তির গায়ে হাত উঠাতেন না। তিনি যখনই যুদ্ধের ময়দানে যেতেন তিনটি অপশন দিতেন। এক নাম্বার, তিনি বলতেন যে আসলিম তাসলাম, মুসলিম হয়ে যাও, আমরা সবাই ভাই ভাই। যদি কেউ মুসলমান না হতো তাকে 2 নাম্বার অপশন দিতেন, জিজিয়া দিতে হবে, তার মানে ট্যাক্স দিতে হবে। তোমরা আমাদেরকে ট্যাক্স দিবা, আমরা তোমাদেরকে নিরাপত্তা এবং সিকিউরিটি দেব। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলতেন। সর্বশেষ যদি সে মুসলিম না হয়, এরপরে সে যদি ট্যাক্স না দেয়, তারপরে 3 নাম্বার অপশন দিতেন। নবীজি বলতেন, the sword will decide what can happen among us. নবীজি বলতেন যে এখন তোমার ব্যাপারে ফায়সালা করবে এই তলোয়ার। সঙ্গে সঙ্গে তিনি এই তিনটি অপশন দিয়ে দিতেন। সাথে সাথে তিনি বলতেন, কখনো শিশুদের গায়ে হাত উঠাবা না, কখনো মুরব্বীদের গায়ে হাত তুলবা না। সাহাবীদেরকে তিনি বলতেন, কেউ যদি তোমাদের কাছে স্যারেন্ডার করে তাহলে তাকে হাত উঁচু করলে সঙ্গে সঙ্গে তাকে নিরাপত্তা দিয়ে দাও। এটা ছিল বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ।